আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো তোমাদের 2024 সালের নতুন কারিকুলামে নতুন করে বইগুলো প্রকাশিত হয়েছে এবং যেখানে অসংখ্য ভুল রয়েছে। তো এখানে বোর্ড কর্তৃক কিন্তু আবার নির্দেশনা প্রদান করা হয়েছে, তোমাদের যে বইগুলো রয়েছে সেগুলো তোমরা সংশোধন করে নেওয়ার জন্য বলা হয়েছে এবং এটা তোমরা শিক্ষকের সহায়তায় তোমাদেরকে অবশ্যই এই ভুলগুলো সংশোধন করে নিতে হবে, যাতে করে তোমরা সঠিকটা শিখতে পারো এবং ভুলগুলো এড়িয়ে চলতে পারো। তো এখানে সপ্তম শ্রেণীর আমি যদি তোমাদেরকে এখানে সবগুলো বিষয় উল্লেখ করা রয়েছে, কোন পেজের কত নম্বর পৃষ্ঠার কত নম্বর লাইনে কি ভুল রয়েছে সেগুলো স্পষ্টত এবং সেগুলোর আর সংশোধনীয় তারা দিয়ে দিয়েছে। আমি যদি তোমাদেরকে এখানে সপ্তম শ্রেণীর ইংরেজি, সপ্তম শ্রেণীর গণিতটা যদি তোমাদেরকে আমি দেখাতে চাই, যে পৃষ্ঠা নাম্বার হচ্ছে 10, 10 পৃষ্ঠার আর 1.5-এর 4 নাম্বার কলামে আমি যদি 10 পৃষ্ঠা খুলি, যে 10 পৃষ্ঠা তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের 10 পৃষ্ঠায় যাই, দেখো এখানে এই যে এই জায়গাতে 9 পৃষ্ঠা, এই যে এখানে 10 পৃষ্ঠাতে কেন, তো এখানে 10 পৃষ্ঠার মধ্যে এই পাঠ্যপুস্তকে 4 নাম্বার কলামে এখানে বলা হচ্ছে 4 নাম্বার কলামে, এই 4 নাম্বার কলামে 1.5-এ 4 নাম্বার কলামে, এই যে 1.5-এ 4 নাম্বার কলামে, 4 নাম্বার কলাম হচ্ছে এইটা, এই 4 নাম্বার কলাম এইটা, এই কলামটাতে এই যে দেখো এই জায়গাটার মধ্যে কি লেখা আছে, 10 লেখা আছে না, এই যে এখানে 10 লেখা আছে, অথচ এখানে 10 হবে না, এখানে হবে সঠিক রূপটা হবে আর 10 to the power 3, মানে 10-এর রূপে 3 হবে। এটা হচ্ছে সংশোধিত রূপ, মানে সঠিকটা হচ্ছে এটা, এখানে ভুল দেওয়া আছে, ঠিক আছে। একই প্রসেসে তোমাদের এখানে গণিত বইয়ের আমরা যদি 42 পৃষ্ঠা খুলি, এই যে এখানে দেওয়া আছে 42 পেজ, আমরা যদি 42 পৃষ্ঠায় যাই, দেখো প্রিয় শিক্ষার্থী, তোমরা এই কাজটা তোমরা রঙিন কলম অথবা পেন্সিল অথবা যে কোনোভাবে তোমরা এই বইতে এইটা বইয়ের মধ্যেই তোমাদেরকে সংশোধন করে নিতে হবে, ঠিক আছে। এটা অবশ্যই সংশোধন করতে হবে যাতে করে তোমরা ভুলটা এড়িয়ে যেতে পারো, সঠিকটা শিখতে পারো এবং এটা যাতে সঠিক সমাধান করতে পারো। এখানে দেখো, আর বিশেষ করে অঙ্ক যদি ভুল থাকে তাহলে তোমাদের অ্যান্সারটা মিলবে না বা অঙ্কটা সমাধান করতে তোমরা পারবে না। তো এখানে দেখো 42 পৃষ্ঠা বলা আছে নিচের অংশের বক্সের প্রথম লাইনে যে ভুলটা, এই যে আমরা নিচের অংশের যে বক্সটা দেখতে পাচ্ছি, এই বক্সটার মধ্যে এখানে বইতে যেটা দেওয়া আছে, এই বইতে ভুল দেওয়া আছে যেটা, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ এই ভুলটা দেওয়া আছে, কিন্তু ভুলটার সঠিকটা হচ্ছে এটা, এটা হচ্ছে সঠিক পদ্ধতি, এটা হচ্ছে ভুল পদ্ধতি, সঠিকটা হবে এখানে। তার মানে সঠিকটা আমরা কি, আমরা যদি এখানে দেখি, এই যে এখানে বিসি হবে, এই জায়গাতে বিসি, আর এখানে হচ্ছে কি, এই যে আমি তোমাদেরকে যদি আন্ডারলাইন করে দেখাই, দেখো তোমরা এই যে এখানে এই যে এই জায়গাতে বিসি, এখানে হবে এসি, ঠিক আছে। এই ভুলটা তোমরা সঠিক করে নিবা, তার মানে এই জায়গাতে তোমরা কি লিখে নিবা, এসি লিখে নিতে হবে, ঠিক আছে।
সেম একই প্রসেস, এখানে তোমাদের সবগুলো বইয়ের এই ভুলগুলো দেওয়া আছে। তো এখানে ইংরেজিতে কোন পেজের, এই যে পেজ নং 114, এখানে নোট ইন বক্স, এই 15 নম্বর লাইনে এই বইতে দেওয়া আছে। এটা হচ্ছে ভুল পদ্ধতি, এটা হচ্ছে সঠিক পদ্ধতি, ঠিক আছে, সঠিকটা দেওয়া আছে। সেম একইভাবে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ে যে ভুলগুলো রয়েছে সেই ভুলগুলো এখানে দেওয়া আছে। এটা হচ্ছে ভুল পদ্ধতি, এখানে পৃষ্ঠা নাম্বারগুলো দেওয়া আছে। এর পাশাপাশি তোমাদেরকে এখানে পৃষ্ঠা নাম্বার, এর পাশাপাশি এখানে কোন পৃষ্ঠার কত নাম্বার লাইন, যদি এখানে দেখা 67 পৃষ্ঠার 2 নাম্বার লাইনে এখানে প্রাচীনকালের সাধারণ অব্দ পর্যন্ত, এখানে এই যে এই সঠিকটা হচ্ছে এখানে পর্যন্ত, এই বানানটা ভুল, এটা হচ্ছে পর্যন্ত বানানটা, এটা হচ্ছে সঠিক, ঠিক আছে, সঠিকটা হচ্ছে এটা, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যাতে করে তোমরা সঠিকটাই শিখতে পারো সেই উদ্দেশ্যেই এইখানে এই সংশোধনী, তোমরা অবশ্যই এই সংশোধনীগুলো করে নিতে হবে। এবং এটা বলা হচ্ছে, নির্দেশ দেওয়া হয়েছে সকল শিক্ষা প্রতিষ্ঠানকে এই নির্দেশনা দেওয়া হয়েছে বোর্ড কর্তৃক। তো এখানে ডিজিটাল প্রযুক্তির বিষয়ে যে ভুলগুলো রয়েছে সেগুলো এখানে দেওয়া আছে। এটা হচ্ছে ভুল পদ্ধতি আর এটা হচ্ছে সঠিকটা, ঠিক আছে। এরপর এখানে স্বাস্থ্য সুরক্ষা সপ্তম শ্রেণীর, এরপর দেখো সপ্তম শ্রেণীর, আর এখানে এই ভুলগুলো, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা তোমাদের বই থেকে এগুলো সংশোধন করে নিবা। আর তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি তোমাদের জন্য হেল্পফুল হতে অবশ্যই একটা লাইক করে দিবা। আর কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা Ananda Study BD চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে।